এখানে আপদ নাই সেখানে।
ও মামা, ভেঙ্গে গেল মামা।
মামা, মামা, এই কাম ঠিক করছো মামা? মামা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি সিরাজগঞ্জে। আর সিরাজগঞ্জে কি চলতেছে তো আপনাদের দেখাবো। আর অনেক সুন্দর জ্বলজ্বল করতেছে সিরাজগঞ্জ। তো আমার সাথে আমার ফুল টিম আছে। তো একটু ইসলামিক কিছু বলো।
কি বলবো বলার
আমরা জানি সবকিছু মানে অনেক একটা আনন্দ।
তো আমাদের পাশে থাকবেন আর সবাই দোয়া করবেন।
ভোগ করতে পারিনি।
মুখের বাড়া গলির মধ্যে জানাই।
উল্লাপাড়া দেব বস্ত্রালয় নামে একটা দোকান।
ও মামা, ভেঙ্গে গেল মামা।
মামা, মামা, এই কাম ঠিক করছো মামা? মামা।
কিরকম লাগতেছে তোমার?
অনেক সুন্দর।
আরে মামা, এটা তোমার কি?
না, মামা ভাই, না, তো কোনো আর কি ঠাট্টা নাই।
খালি একসাথে ফিরে গেল।
ঠিক না বেটি?
মামা ভাগনা যেখানে, আপদ নাই সেখানে।
ভয় করে মামা ভাগনা হাতে
খালি একবার করে খালি দেন একবো। মামা আমাকে দিয়ে দুঃখ দিচ্ছে।
মামা,
এটা মামা না, এর আঙ্গুর শত্রু। এই আল্লাহ। দাঁড়া লাগবো।
মারবো, মারবো, মারবো।
হ্যাঁ, না, না। না, আমি বলি।
<laughs>
কত দূর যাচ্ছে?
কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছি।
আমার পেজ আছে, পেজ ফলো দিও।
Yes.
Non stop Hannan king.
নাম কি?
Non stop Hannan king. জুড়ি কত করে?
30 টাকা।
রাস্তা তো এলাম এখন দাঁড়িয়ে।